ডেইলি রুটিনে বাচ্চাদের জন্য নুডলস তো রান্না করতেই হয়, সেটা হোক নাস্তা অথবা টিফিনের জন্য। আর এই নুডলসটা যদি একটু ডিফারেন্ট লুকে তৈরি করা যায় তাহলে কিন্তু বাচ্চারা দেখে খুব আনন্দিত হবে। তো একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানিতে বলক তুলে নিয়েছি। এরপর এতে এক প্যাকেট নুডলস দিয়ে দিলাম। পানির পরিমাণটা ছিল এতটুকু যে এখানে আমি এক প্যাকেট নুডলস যাতে প্রপারলি সিদ্ধ করতে পারি, অবশিষ্ট যে পানিটা থাকবে এটা যাতে ফেলে দিতে না হয়। নুডলসের সাথে থাকা মশলাটাও দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে এটাকে নামিয়ে নিচ্ছি। ডিফারেন্ট লুকের এই স্ন্যাকটি বাচ্চারা দেখে যেমন আনন্দিত হবে, I think that অতিথি আপ্যায়নের জন্য কিন্তু বেস্ট একটা ইজি স্ন্যাক রেসিপি এটি। এক প্যাকেট নুডলসের জন্য দুটো ডিম নিয়ে নিচ্ছি। যেহেতু নুডলসের পরিমাণটা কম তাই এখানে দুটো ডিমেই এনাফ। যদি নুডলসটা আরও একটু বাড়িয়ে নিতে চান তাহলে ডিমের পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে নিতে হবে। এখন এতে পেঁয়াজ কুচি এবং ঝালের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ কুচি দিচ্ছি। চাইলে কাঁচামরিচের পরিবর্তে এখানে চিলি ফ্লেকটা ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ডিম এখানে লবণের পরিমাণটা একদমই অল্প দিতে হবে। এখন একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো রেগুলার রান্নার তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে এতে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে ডিমের এক সাইডটা খুব ভালো করে ভেজে নিতে হবে। অপর সাইডটা উল্টে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি, যাতে করে ডিমের ভিতরে একটা কাঁচা কাঁচা ভাব না থাকে। এখন এই ডিমের উপর আগে থেকে কুক করে রাখা নুডলসটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু এগ অ্যান্ড নুডলস উভয়ই ডেলিকেট টাইপের ফুড, তাই একটু আলতো হাতে কাজগুলো করতে হবে। এখন আমি যেটা করছি, ডিমের এক সাইডে নুডলস নিয়েছি আর এক সাইড থেকে আলতো করে নুডলসের উপরে ঢেকে দিচ্ছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ভালো থাকবেন।